মাশাআল্লাহ, এত ঘাস! এই রমজানে তিরিশ দিনে একদিনও আসতে পারিনি ছাদের উপরে। তো অনেকগুলো আবর্জনা ঘাস হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত ঘাস। আমি আনারসের চারাগুলো সয়াবিন তেলের পাঁচ লিটারই তেলের বোতলে রোপণ করেছি। তো দেখেন এক মাস আসতে পারিনি, কত ঘাস। আমার মা শুধু পানি দিত, আসলে মা তেমন পরিচর্যা করতে পারে না। তো আমি বলছিলাম মা শুধু বিকেলবেলা করে পানি দিবেন, তো পানি দিছে। তো এক মাস আমি কোনো পরিচর্যা করতে পারিনি। আজকে একটু ফ্রি হইলাম, হ্যাঁ একটু পরিচর্যা করব, এগুলো পরিষ্কার করব এবং স্প্রে করতে হবে। তো দেখেন দর্শক কি অবস্থা, এত ঘাস, মনে হচ্ছে ঘাসটাই বিক্রি করব। দেখেন ঘাস ধরে আলোক করতেছি, তেলের বোতল সহ আনারসের চারা সহ আলোক হয়ে গেছে। তো এই ঘাসগুলো আজকে পরিষ্কার করব। এই যে গত কয়েকদিন আগেই ড্রাগনের চারাগুলো পরিষ্কার করছি, এই পাশে কিছু আছে, আজকে এই যে এগুলো পরিষ্কার করলাম। দেখেন কতগুলো ঘাস। তো এগুলো আজকে পরিষ্কার করব।